নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট শিয়ালদা কোলে মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কি শিয়ালদা কোলে মার্কেটে আজকে আদা রসুন খুচরো এবং পাইকারি কী হোলসেল দামে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেটটা আপডেট দেওয়া হয়। তা বন্ধুরা, আপনার যে চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, এখন আমি চলে এসেছি শিয়ালদা কোলে মার্কেটে একটা আদা এবং রসুনের খুচরো এবং পাইকারি রসুন ব্যবসায়ীর কাছে। ওনার নাম আছে সুফল দা। তো চলুন বন্ধুরা, সুফল দার কাছ থেকে জেনে নেবো আজকে মার্কেটে আদা রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। সুফল দা নমস্কার। সুফল দা, আপনি আপনার কাছে এক সপ্তাহ পর এসেছি, তা আপনি বিশ্বাস করবেন কতজন কমেন্ট করছেন সুফলদার ভিডিও আসছে না কেন?
হ্যাঁ, তবে ব্যাপারটা আমি অনেক রাত জাগি তো, এবার আমি মোটামুটি 12:30 1টার সময় ওই বড় বাজার যাই, পোস্তায় যাই বা ধুলোবাজার যাই, ওই জন্য আমার দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো সেটাই তো আমিও সেটাই ওনাকে রিপ্লাই দেবো কি সুফলদার সঙ্গে তো দেখা হচ্ছিল না, তা কী করে আমি ভিডিওটা সুফলদার কাছ থেকে ভিডিওটা।
আজকেও দেখা হতো না, আজ দেখা যায়
হ্যাঁ, আজকেও দেখা হতো না, কিন্তু দেখা ঠিক টাইমে দেখা হয়ে গেল।
হতো না। কেন বলছি, আজকে মকর সংক্রান্তি, আমাদের বাড়িতে অনেক রকম পিঠে পাটা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা
তা আমাদের তো বাড়িতে আমি যাইনি বলে খুব মানে আমার ছেলে মেয়ে রাগ করছে, তাই আমি একটু দেরি করে যাবো।
আচ্ছা আচ্ছা, চল ভালো হলো। তো সুফলদা, মকর সংক্রান্তির শুভকামনা।
হ্যাঁ, সব
হ্যাঁ, তো আজকে সকাল থেকে বিক্রি কিরকম সেটা বলুন।
বিক্রি মোটামুটি কালকে যা ছিল আজ একটু অনেক কম আছে।
আজকে একটু কম হয়েছে।
আজকে মকর সংক্রান্তি তো, যত বাঙালি লোক, বাঙালিরা সব পিঠে ফাটা খাবে, আর আমাদের যত পাশে বিহারি ফিহারি আছে ওরা সব দই চিড়ে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পিঠে পাটা খাবার দিন তো, দই চিড়ে খাবো। হ্যাঁ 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 হ্যাঁ, আমিও বিহারি, আমিও দই চিড়ে খেয়েই বেরিয়েছি।
হ্যাঁ, আজকে অনেক আছে, এখানে খুব ডাউন আছে। আমরা আজ আমাদের নিরামিষ খাওয়া হবে, আমার নিরামিষ খাবে।
আর হ্যাঁ, আজকে আমরা সকালবেলা চান করে প্রথমে তিল দেবো, তারপরে দই চিড়ে খেয়ে তারপরে বেরিয়েছি।
ও, আপনি বিহারি?
হ্যাঁ, আচ্ছা, তো সুফলদা দাম বলুন, আদা কিরকম যাচ্ছে?
আদা আজকে একটু দাম বেশি হয়েছে, ভালো ব্যাঙ্গালোর আদা ছিল, আমরা 190 টাকা বেচছি।
হ্যাঁ, আচ্ছা, দেখি আদার কোয়ালিটিটা। আচ্ছা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত বড় পাঞ্জা, আদার কোয়ালিটিটা সুপার কোয়ালিটি। এটা কি সাউথের না ব্যাঙ্গালোর?
না, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর
এই আদাটা ব্যাঙ্গালোরের থেকে এসছে। এটা কত করে পাল্লা যাচ্ছে সুফলদা?
এটা আজ বেশি 200 টাকা পাল্লা,
200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। দাম বেড়েছে একটু নাকি?
একটু বেড়েছে, 10 টাকা বেড়েছে।
আচ্ছা, 10 টাকা মানে পাল্লাতে বেড়েছে। আচ্ছা বন্ধুরা, একটু 10 টাকা বেড়েছে। এটা কাঁচা আইটেম এমনিতেও 10-5 উপর নিচে তো হতেই থাকে আমাদের। এটা রেখে দেন সুফলদা। আর এটা রসুন কত করে পাল্লা যাচ্ছে?
ও জলের দাম হয়ে গেছে,
ওটা জলের দাম কত করে?
ও কেনা আছে 1200, বিক্রি হচ্ছে 800।
কেনা 1200, বিক্রি 800, এ তো উল্টো হয়ে গেল। বন্ধুরা, এই যে রসুনটা ছাড়ানো রসুনটা দেখছেন, এটা বলছে সুফলদাকে এটা কেনা আছে 1200 কিন্তু বিক্রি 800। কেন সুফলদা, এর কারণ?
বিক্রি ডাউন হয়ে গেছে, বাজার কমে গেছে, ডাউন হয়ে গেছে, আমদানি বেশি হয়ে যাচ্ছে।
ও, বাজারে রসুনের দাম, আচ্ছা, বিক্রি ডাউন রসুনের।
এবার নতুন ন্যায় উঠে যাবে এক মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নতুন। আর এইটা
এটা আপনার বিক্রি হচ্ছিলো কালকে 1250, 1300, আজকে বিক্রি হচ্ছে 1000।
কালকে 1250 থেকে 1300 টাকা পাল্লা হিসাবে বিক্রি করেছে, আজকে 1000 টাকা পাল্লা হিসাবে বিক্রি করছে, মানে 250 টাকা কিলো। মানে আদার দাম একটু বেড়েছে, রসুনের দাম একটু কমে গেছে। আচ্ছা, আরও কমবে না?
আরও কমবে।
আরে এটা
ওটা বিক্রি হচ্ছে কালকে 1100, আজকে হচ্ছে 1000।
দেখি ওটা। বন্ধুরা, এই যে রসুনগুলো দেখছেন, এইগুলো এমপির রসুন। এইগুলো কত করে কালকে বিক্রি হয়েছে?
কালকে বিক্রি হচ্ছে 1150,
1150 টাকা পাল্লা কালকে বিক্রি করেছে, আজকে 1050।
আজকে 1050। 1000 বললেও দিয়ে দেবো, বাইরে খদ্দের নেই।
বাজার খদ্দের নেই বলে আজকে 1050।
আজকে পোস্তা 13 গাড়ি, কাল পোস্তা 13 গাড়ি আমদানি শুনলাম, আজকে 7 গাড়ি, 20 গাড়ি।
ও, আমদানি বেড়েছে তাহলে, আমদানি বেড়েছে বলে।
হ্যাঁ, শিয়ালদায় 2 গাড়ি।
আচ্ছা, তাহলে আর রসুনের দাম পাল্লার মধ্যে এইটা 100 টাকা দাম কমে গেছে, মানে কিলো প্রতি 20 টাকা কম হয়েছে।
আরও।
আচ্ছা, দেখে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুফলদার একটা আদা রসুনের খুচরো এবং পাইকারি ব্যবসা করেন। এখানে দেখতে পাচ্ছেন সুফলদা এখানটায় স্টক, এখানটায় স্টক, এই যে সম্পূর্ণ মালগুলো এইগুলো স্টক এইখান থেকে আজকে পরিষ্কার করা হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানটায় এই রসুন ঢেলে এখানটায় পরিষ্কার, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রসুনের বস্তাটা ঢেলে যে ড্যামেজ মালগুলো আছে সেইগুলো পরিষ্কার করে ড্যামেজ মালগুলো ফেলে দেওয়া হচ্ছে, তারপরে পরিষ্কার করে এখানটায় ঢেলে ঢেলে পাল্লা হিসাবে এখানটায় বিক্রি করা হচ্ছে। दिनेश भैया, मकर संक्रांति के शुभकामनाएं।
হুম
हम लोग तो दही चूड़ा बोला।
হুম
ইনি যার সঙ্গে দেখা হলো, ইনারও আদার হোলসেল ব্যবসা আছে ইনার এই কোলে মার্কেটে।
YouTube channel name.
তো সুবল দা, বাজার কি এরকমই থাকবে না?
না দাদা, আজকে বাজারটা আমরা নিজেরা বাড়ি যাবো বলে কেটে কুটে বেচছি। এটা 1200, কালকে 1100, 1200 বিক্রি হয়ে যায়, 900 বেচছে।
হ্যাঁ
দেখি আবার লাস্ট পর্যন্ত কী হয় দেখি। মেল তো রাখা যাবে না, এ তো কাঁচামাল, কিন্তু কম বেশি বেচে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা এখন বাজার কমবে, লাস্ট টাইম তো এবার কমতে থাকবে, কমার ইচ্ছা হয়ে, হ্যাঁ কমবে কমবে।
মানে এখন রসুনের দাম আরও কমবে তাই তো? আর আদার দাম তো এটা 10-5 উপর নিচে তো বলা যায় না, এটা কাঁচা আইটেম তো আমাদের তো 10-50 উপর নিচে হতেই থাকে তাই তো? তা বন্ধুরা, আজকের ডেট হলো 14 জানুয়ারি 2024। আর এই যে রসুন আপনাদেরকে যে রেটটা বলা হলো সেটা আজকের রেট। বন্ধুরা, এইগুলো কাঁচা আইটেম, এইগুলোর রেট প্রত্যেক দিন উপর নিচে হতে থাকে। আপনারা যদি দুদিন পর এসে যদি আপনারা এই রেটটা যদি চান তাহলে এই রেটে আপনারা পাবেন না, হয়তো দুদিন পরে আসলে দাম একটু বেশিও হতে পারে, কমও হতে পারে। আর বন্ধুরা, আপনাদের যদি সুফলদার কাছ থেকে আদা রসুন পাইকারি হিসাবে যদি কিনতে চাইলে আপনাদের থেকে একটা রিকোয়েস্ট থাকবে, কি বন্ধুরা, আপনারা এইখানটে দোকানে এসে যত খুশি দরদাম করে নেবেন, মালের কোয়ালিটি যত ঘেটে ঘুটে যত আপনারা মালের কোয়ালিটি দেখে নেবেন, দেখে নেওয়ার পর যদি পছন্দ হয় তারপরেই আপনারা এখান থেকে কেনাকাটা করবেন।
1100।
আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, একবার কিনে নেওয়ার পর এখান থেকে আর মাল যে রিটার্ন নেওয়া হয় না, সেই জন্য কেনার আগে আপনারা যত খুশি দরদাম করে নেবেন, বাজার ঘুরে নেবেন, মালের যত যত রকম কোয়ালিটি আছে তত যত যাচাই করে নেবেন, যাচাই করার পর আপনাদেরকেই কিনবেন। আপনার এ নাকি আপনি যাচাই করে নিলেন সে কিনতেই হবে, কোনো জোর নেই, কিন্তু একবার কিনে নেওয়ার পর যদি আপনাকে যদি বলবেন রিটার্ন নিতে, তো সুফলদার কাছ থেকে রিটার্ন নেওয়া হবে না, তাই তো সুফলদা?
মাল আপনি যথেষ্ট দেখেন, কিন্তু মাল নেওয়ার পর ফিরে নেওয়া হয়নি,
মাল নেওয়ার পর ফুরিয়ে দেওয়া না, নেওয়ার আগে আপনি যত খুশি দরদাম করে নিন, বা হ্যাঁ দাম দর করে নিন, মালের কোয়ালিটি হাতে নিয়ে দেখে নিন, কোনো সমস্যা নেই, তাই তো?
নিতে হবে না, নেওয়া নেওয়া নিতে হবে।
আচ্ছা সুফলদা, আপনার দোকানে আসবে কি করে কেউ?
এই তো শিয়ালদা এসে কোলে মার্কেট 4 নম্বর গেট, মুসলিম হোটেলের নিচে,
শিয়ালদা এসে কোলে মার্কেটে 4 নম্বর গেট, ইসলামিয়া মুসলিম হোটেলের নিচে।
নিচে আমার নাম সুফল বললে দেখিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম সুফলদা বললেও কেউ দেখে দেবো, ওই হোটেলের পাশেই তো। আচ্ছা ঠিক আছে সুফলদা।
আর কাঁচা মাল তো একবার নেওয়ার পর ফিরে নেওয়া, মাপার পর ফিরে নেওয়া না।
আচ্ছা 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 ঠিক আছে।
এইগুলো তুললে কি বলতো,
আর বন্ধুরা, আমি এই কোলে মার্কেটের ব্যাপার না, আর বন্ধুরা এই কোলে মার্কেটের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দিই, এইটা কোলে মার্কেট আমাদের কলকাতার একমাত্র মার্কেট যেটা প্রত্যেক দিন 24 ঘন্টা খোলা থাকে।
উঠলো না, উঠলো।
আর এই মার্কেটে আসতে গেলে আপনারা শিয়ালদা রেলওয়ে স্টেশনে নেবে 1 মিনিটে হাঁটা পথ হাঁটলেই আপনারা এই মার্কেটে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি এতক্ষণ ভিডিওটা দেখেছেন তো আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে কি আপনারা লাইক এবং একটা কমেন্ট নিশ্চয়ই করে যাবেন। তো বন্ধুরা, আবার দেখাবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।